Spoken English. এমন কথা বলবে না। Don't talk like that. গিঁটটা খুলে দাও। Untie the knot. তোমার বইগুলি ব্যাগে রাখো। Keep your books in the bag. কী জন্য তোমার দেরি হলো? What makes you late? ব্যথা কোথায়? Where is the pain? আমার জন্য কি কোনো চিঠি আছে? Is there any mail for me? তুমি কি ঠিক আছো? Are you okay? Are you all right? বলা যাবে না। Can't say. ওকে বিদায় দাও। See him off. তিনি অসুস্থ। He is not well. বোঝার চেষ্টা করো। Try to understand. নিজেকে দেখো। See yourself. এসো আমরা যাই। Come on, let's go. বোঝার চেষ্টা করো। Please understand. তুমি কি আসতে পারবে? Can you come? আজ রাতে কি তোমার সময় আছে? Do you have time tonight? কি মিষ্টি! How sweet!
প্রথমে এটা মোচড়াও। Wring it out first. আপনি ভুল। You are wrong. লাইনে অপেক্ষা করুন দয়া করে। Wait in line, please. আমরা কি একান্তে কথা বলতে পারি? Can we talk in private? আমি আপনার কথা মানতে পারছি না। I can't accept what you say. তাকে গালি দেবে না। Don't abuse him. আমার সাথে কথা বলো। Talk to me. কীভাবে শুরু করব? How to start? সে কোথায়? Where is he? এখনও পর্যন্ত না। Not yet. তুমি কখন আসবে? When will you come? এখানে কী চলছে? What's going on here? খুঁজতে থাকো। Keep searching. আমার কেন যেন মনে হয়। I wonder why. ধ্যাত্তেরি। Oh shit. সে অফিসের ভিতরে যাচ্ছে। She is going into the office. এটা ছেড়ে দাও। Leave it. তাদের সাহায্য করো। Help them.
আমার দিকে তাকাও। Look at me. এখান থেকে চলে যাও। Get lost from here. তুমি একজন মিথ্যেবাদী। You are a false figure. প্রতিটি শিশু খেলনা পছন্দ করে। Every child likes toys. আমার বয়স 25। I am 25. তারা এখনই ফিরবে। They will return now. Thank you.